সবাইকে বলে যাচ্ছে, প্রতিষ্ঠানের দিকে খেয়াল রাখবেন। আমরা সব প্রতিষ্ঠানকে সমান নজরে দেখি, আমরা সব প্রতিষ্ঠানকে আমরা সমান দৃষ্টিতে দেখি। এই সিঙ্গেরাটি হিফজুল কোরআন মাদ্রাসা আছে না, আপনারা সহযোগিতা করবেন। এলাকায় যত মাদ্রাসা আছে সহযোগিতা করবেন। এখন সব আমাদের কাছ থেকে মসজিদ নিয়ে নিচ্ছে, মাদ্রাসা নিয়ে নিচ্ছে, আবার নতুন করে ওয়াকফ সম্পত্তিতে হাত দিয়েছে। আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাচ্ছি, আগামী উনিশে ডিসেম্বর, সম্ভবত পৌষ মাসের তিন তারিখ না, উনিশে ডিসেম্বর আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা ত্বোহা সিদ্দিকী হুজুর, উনি একটা সমাবেশ ডেকেছেন কলকাতাতে। সবাইকে দাওয়াত দিচ্ছি, সবাই যাবেন। এটা আমাদের ইমানি লড়াই। সবাই বলুন তো কি লড়াই? জবান খুলে বলুন। আল্লাহ রসুল বলেছেন, আমার মাল যদি কেউ জবরদখল করে আর ওই মাল হেফাজত করতে গিয়ে আমার যদি মৌত হয়ে যায়, আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তিটার মৌত হবে শাহাদাতের মৌত। একটু জোরে বলুন। ওয়াকফ সম্পত্তি কাদের? সরকারের বাবার সম্পত্তি নয়, সরকারের চোদ্দ পুরুষের সম্পত্তি নয়, ও সম্পত্তি মুসলমানদের সম্পত্তি, ও সম্পত্তি আমাদের বাপ দাদাদের সম্পত্তি। ওই সম্পত্তি ছিনিয়ে নেওয়ার চক্রান্ত চলছে। আমার সঙ্গে কথা দেন, আগামী উনিশে ডিসেম্বর আপনারা হাজির হবেন ইনশাআল্লাহ। একটু বলেন, এখান থেকে একটা গাড়ি করবেন, এখান থেকে গাড়ি করবেন, সবাই যাবেন। আল্লাহ হায়াতে রাখলে আমিও যাব ইনশাআল্লাহ। ওই দিন আমিও ময়দানে হাজির হব ইনশাআল্লাহ। সকলকে দাওয়াত দিচ্ছি, সবাই যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। হিংসা বিদ্বেষ সব ভুলে যান, আমার দিকে তাকান, হিংসা বিদ্বেষ ভুলে যান। এখন আমাদের এক হতে হবে। কি হতে হবে বাবা? আল্লাহর কোরআন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আমাদের এক হতে হবে। আল্লাহ তৌফিক দেন। সব পড়েন। এই ছেলেরা তোমরা বসো, অন্তত মোনাজাতের সময় বসো, মোনাজাতে বসো।